Welcome friends, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দিয়েছে। অ্যাকচুয়ালি বিজ্ঞপ্তিটা আগে ছিল, একটু অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। সেটা হচ্ছে এই যে এখন একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান পরীক্ষা হচ্ছে, তারপর সেমিস্টার টু হবে এবং সাপ্লিমেন্টারি এক্সামিনেশান সেমিস্টার টু যদি হয়, তাছাড়াও একাদশ শ্রেণীর প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এক্সামিনেশান, সমস্ত কিছুর যে নম্বর আপলোডিংয়ের প্রক্রিয়া সেটা আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ তার মধ্যে পজিটিভলি আপলোড করে ফেলতে হবে, কমপ্লিট করতে হবে। এরপর যেটা বলছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, there is no need to upload the result of semester one examination separately at this moment. অর্থাৎ অনেকেই সেমিস্টার ওয়ান হয়ে যাওয়ার পর নম্বর আপলোড করার বিষয়ে হয়তো উৎসাহ প্রকাশ করবেন, সেটাই স্বাভাবিক। তো এক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে আলাদা করে সেমিস্টার ওয়ানের নম্বর আপলোড করার এখনই কোনো প্রয়োজন নেই। এইটা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ যখন ওয়েবসাইটটা ফাংশনিং করবে, মার্কস আপলোডিংয়ের মেনু দেওয়া হবে, সেই সমস্ত ব্যাপার যখন শুরু হবে তখনই সমস্ত কিছু আপলোড করতে হবে, কিন্তু সেই কাজ চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে সম্পূর্ণ করতে হবে। এই হচ্ছে সামগ্রিক বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।